মনের ভক্তি ও ইচ্ছাশক্তিতে নিজের হাতে ভগবান শ্রীরামচন্দ্রের রামায়ণের গোটা চিত্র তুলে ধরেছেন তাঁতশাড়িতে প্রায় এক বছর সময় ধরে একটির পর একটি সুতো দিয়ে নিখুঁতভাবে গোটা রামায়ণের চিত্র ফুটিয়ে তুলেছেন তাঁতশাড়িতে রানাঘাটের হবিপুর রাঘবপুর মাঠপাড়ার বাসিন্দা হস্তচালিত তাঁতশিল্পী পিকুল রায় বাইশে জানুয়ারি অযোধ্যার রাম মন্দিরে রামলালার প্রাণ প্রতিষ্ঠা উৎসব আর সেই প্রাণ প্রতিষ্ঠার উৎসবেই কিন্তু যোগ দিতে চান রানাঘাটের হবিপুরের বাসিন্দা পিকুল রায় পেশায় একজন তন্ত্রশিল্পী তিনি নিজের হাতে তৈরি করেছেন রাম সীতার ছবি দিয়ে শাড়ি হাতে তৈরি শাড়ি অযোধ্যার রাম মন্দিরে রামলালার প্রাণ প্রতিষ্ঠার দিন ভগবান সীতা মায়ের চরণে অর্পণ করতে চান শিল্পী পিকুল রায় আগামী তারিখে অযোধ্যায় রামলালার প্রাণ প্রতিষ্ঠা সেই দিনের উদ্দেশ্যেই হবিপুর স্টেশন থেকে উদ্দেশ্যে রওনা তাঁত শিল্পী পিকুল রায়ের তিনি সঙ্গে নিয়েছেন হাতে তৈরি রামায়ণের গোটা চিত্র ফুটিয়ে তোলা তাঁত শাড়ি ভাইয়ের এই মহৎ কাজে সহযোগিতা করতে এগিয়ে এসেছেন দাদা অনন্ত রায় তাই ভাইকে সঙ্গ দিতে ভাইয়ের সাথে দাদা অনন্ত অযোধ্যায় রওনা দিয়েছেন তিনি জানালেন অযোধ্যার রাম মন্দিরের তরফ থেকে তেমন কোনো সাড়া মেলেনি অযোধ্যা মন্দিরের তরফে কোনো সাড়া না মিললেও মনের ভক্তির বলে সেই ইচ্ছা পূরণের জন্যই অযোধ্যার উদ্দেশ্যে রনা তবে পিকুল রায় ও দাদা অনন্ত রায়ের অযোধ্যা যাওয়ার খবর জানাজানি হতেই গোটা গ্রাম উপচে পড়ে উৎসাহিত করতে অযোধ্যায় যাওয়ার আগে সিএনকে কি বললেন তিনি দাদা এই শাড়ি তৈরি করতে কতদিন সময় লাগলো আপনার এক বছরের বেশি লেগেছে কেমন খরচ হয়েছে এই শাড়ি তৈরি করতে এই শাড়িটা করতে প্রায় দুই লক্ষ টাকা খরচ হয়েছে এবং এই যে শাড়ি তৈরি করলেন হঠাৎ আপনার কি মনে হলো যে এই শাড়ি নিয়ে অযোধ্যায় পাড়ি দেবেন এই শাড়িটা হঠাৎ আমার মন থেকে চাচ্ছে যে শাড়িটা আমি মন্দিরেই দেই সেটাই ভালো হবে বেশি আনন্দ পাবো শাড়িটা তৈরি করে যত আনন্দ পেয়েছি তার থেকে বেশি আনন্দ পাবো যদি মন্দিরে দিতে পারি আনন্দ হচ্ছে খুব আনন্দ পাচ্ছি আমার জীবনে সবথেকে বেশি আনন্দ পাচ্ছি আরও বেশি আনন্দ পাবো যদি শাড়িটা আমরা মন্দিরে দান দিতে পারি আরও সব বেশি আনন্দ পাবো আর এটা আমার জীবনের সবথেকে বেশির দামি শাড়ি খুবই ভালো লাগছে কারণ আমরা দুই ভাই বরাবরই একসঙ্গে খুবই মিলেমিশে থাকি বা আমরা দুই ভাই তো বরাবরই একসঙ্গে মিলেমিশেই থাকি আবার এক ব্যবসাও করি একই সঙ্গে পাশাপাশি আমাদের দুটো দোকান আমিও মানে শাড়ি তৈরি করি ঠিক আছে শাড়ি চুড়িদার এইসব দু আমি থাকি ভাই একটু পেশাল করেছে তো যখন করেছে ও বলছে দাদা সাড়ে মন্দিরে দান করতে হবে আমার আমার তো খুবই ভালো কথা তো সঙ্গে সঙ্গে আমরা দুই ভাই সিদ্ধান্ত নিয়ে নিলাম যে আজকে আমরা উনিশ তারিখে আমরা ট্রেনে উঠব পিকুল রায়ের এক বছর সময় লেগেছে শাড়ির কাজ সম্পূর্ণ করতে সম্পূর্ণ তাঁতের উপর হাতের বুননে তৈরি এই শাড়ি দেখলে মনে হবে এটা ছাপা অথবা প্রিন্টের কিন্তু না হস্তশিল্প এই হচ্ছে বাংলার তাঁত শিল্পের অবদান যা আজকে বিশ্বের দরবারে পৌঁছে দিতে উদ্বুদ্ধ হয়েছেন শিল্পী পিকুল রায় রাম সীতা লক্ষ্মণ হনুমানকে হাতের বুননের মাধ্যমে শাড়িতে ফুটিয়ে তুলেছেন পিকুল আগামী বাইশে জানুয়ারি অযোধ্যা রাম উপহার হিসেবে সশরের উপস্থিত থেকে শাড়িটি পরিয়ে অঞ্জলিও দেবেন দাদা ভাই দুই ভাই পাড়িয়ে দিয়েছেন যেমন রাম লক্ষণ দুই ভাই পাড়ি দিয়েছিলেন বনবাসে ঠিক তেমনই রাম লক্ষণ ভাইদের মতোই তিনিও পাড়ি দিলেন অযোধ্যার দিকে দুই ভাই একসঙ্গে যাচ্ছেন অযোধ্যার রাম মন্দিরে নদীয়া থেকে প্রসেনজিৎ বিশ্বাস ক্যালকাটা নিউজ